একটা পাতাকপি নেওয়া হলো। আর এদিকে আছে কি?
আলু আলু
হ্যাঁ হ্যাঁ, না আলু না।
আলু একটা আলু বেশি ভালো না, বেশি থাকে।
যে এখানে রসুন বাটাও পাওয়া যায়, এখানে এমনি রসুন আছে, আবার এখানে যে বাটা রসুনও পাওয়া যায়। অনেক আইটেম জিনিস যা যা প্রয়োজন এক জায়গায় সব আছে। কি শাক এগুলো? পুঁই শাক।
না, রান্না কি কয় বাংলাদেশে কি শাক জানি খায়,
তো এই যে এখানে পালং শাক, একটা পালং শাক নিয়ে নিই, চিংড়ি মাছ দিয়ে রান্না করা যাবে।
চিংড়ি ছোট ছোট, এই দেখো নিচে দাম।
এখানে যে চিংড়ি মাছ ছোট ছোট করে রাখা আছে বয়মে।
এই যে শ্যাওলা, এই যে
এখানে মনে হয় ওনাদের শ্যাওলা। আর এখানে অনেক টাইপের ফল আছে, এগুলো মনে হচ্ছে মালটা, বড় বড় অনেক বিগ সাইজের মালটা। এখানে লেবু আছে, অ্যাভোকাডো আছে, আঙুর।
আঙ্গুর নেবে, আঙ্গুর
তো এখানে অনেক ধরনের ফ্রোজেন মাছ আছে। এই যে, তো ফ্রোজেন মাছ বেশি খেতে ভালো লাগে না,
দাম
তাই আমরা চেষ্টা করি তাজা মাছটাই খাওয়ার জন্য। আর এই যে এটা হচ্ছে অক্টোপাস। এখানে অনেক ধরনের চিংড়ি মাছ আছে, এক এক স্টাইলের চিংড়ি মাছ। কি কলা নাও।
ছোট ছোট নেই নাকি?
তো এই যে এখান থেকে কলা নিচ্ছে।
এটা বড় আছে, সারা বড় আছে,
এটা কত?
৮,৯০০।
এই কলাগুলোর দাম হচ্ছে ৮,৯০০ ওন, যা বাংলা টাকায় কিন্তু অনেক টাকায় পড়ে। তো বাংলা টাকায় কিন্তু এই কলাগুলোর দাম ৭০০ টাকা পড়ে গেছে। কাঁচামরিচ আছে বাসায়। এখানে এগুলো কি শাক?
এরই তো পালং শাক।
তো ওগুলো কি নিলাম? ওগুলো তো ফ্রোজেন মনে হয়।
হুম
তো এটাই তো সুন্দর হতো না?
হুম এটা নিবে,
এইটাই নেওয়া যায়, ওইটা ফ্রোজেন টাইপের।
ওইটা দিয়ে সবাই দেখে আনতে
তো এখান থেকে যে তাজা শাক পাওয়া গেছে, তাই তাজাগুলো নিতেছে, ওগুলো একটু ফ্রোজেন টাইপের। তো এই শাকগুলো সুন্দর আছে। এখানে অনেক বড় বড় মিষ্টি কুমড়া আছে, বিশাল সাইজের মিষ্টি কুমড়া। আর এই যে গাছগুলো কিন্তু অনেক সুন্দর ঘর সাজানোর জন্য।
বর্ষা না
আমি যদি বাংলাদেশে নিয়ে যেতে পারতাম তাহলে ভালো হতো। নেওয়া যাবে না বাংলাদেশে? এখানে দেখেন যে বিগ সাইজের বাদাম আছে। সাফায়াত বলতেছে এগুলো বাদাম হলে ভালো হয়। এগুলো বাদাম কি ভালো লাগে খাইতে?
বাদাম, এটি তো চিংড়ি বাদাম, এই বাদাম
এই যে দেখেন এখানে সবকিছুর শুটকি, বেগুনের শুটকি 4000।
এই যে ইয়ে শুটকি কি জানি কয়,
এটা কি মাশরুম?
মাশরুম।
এটা হচ্ছে মাশরুমের শুটকি 9000 ওন। প্রচুর দাম বুঝছেন, যা কিনা যাইতেছে সবকিছুরই অনেক দাম। যে শুকনা মরিচ, মাশরুম, এখানে মাশরুমটা অনেক বেশি চলে।
ওইখান থেকে ফাঁকা আনলাম, আমাকে লক
এই যে এখানে আছে করলা, করলা শুটকি স্টাইলের করে রাখছে।
অনেক কিছু আছে, এগুলো তো নাম টাম যায় না, অনেক কিছু আছে, সব কিছু
এখানে অনেক টাইপের জিনিস আছে যেগুলোর আমরা নামও জানি না, হয়তো জানি কিন্তু এখন বুঝতে পারতেছি না। আর এই যে দেখেন কত বড় বড় পেঁয়াজ, বিশাল সাইজের এক একটা পেঁয়াজ। ক্যামেরা হয়তো বোঝা যাইতেছে না, কিন্তু বাস্তবে আসলে কিন্তু অনেক বড় এই পেঁয়াজগুলো। এখানে আছে অনেক টাইপের গোস্ত বা মাংস যাই বলা হোক কোরিয়ানদের।
এটা এটা শুকরের গোস্ত,
এটা শুকরের গোস্ত,
এটা হচ্ছে কি জানি হচ্ছে
গোস্ত কি মাংস।
শুকর আছে।
দেখেন বন্ধুরা, দেখেন কত বড় বড় মূলা।
একটা মূলা তো 4000,
একটা মূলার দামই হচ্ছে 4000 টাকা, 4000 ওন আর কি, যেটা বাংলাদেশি টাকায় 400 না 500,
400, 450।
400 450 টাকার মতন একটা মূলার দাম, যেটা আমরা খাই না, ভালো লাগে না আমার মূলা খেতে। তো তেল নেওয়া লাগবে, তো তেল দেখতেছে। এখানে হচ্ছে সব, এখানে হচ্ছে ঘরের সব এই যাবতীয় জিনিস, যে সয়া সস টাইপের জিনিস, সয়া সস,
ময়দা কয় কেজি নেবে?
ময়দা, না একটা নিলেই হবে।
হ্যাঁ, একটা বড়টা নেবে 2 কেজি, 2.5 কেজি।
তো একটা ময়দা নেওয়া হচ্ছে না।
আখের সলথাং, এটা চিনি, মানে আখের চিনি।
চিনি দেখেন এখানে যে ব্রাউন সুগার আছে, এগুলো হচ্ছে can sugar.
এই যে হোয়াইট সুগার,
এদিকে আছে হোয়াইট সুগার, এদিকে আছে, এই যে এদিকে হোয়াইট সুগার আছে। চিনিরও অনেক প্রকারভেদ আছে এখানে। এই যে নারিকেল আছে, এগুলা নাকি এগুলা।
নারকেল, নারকেল না থেকে নারকেল না, লবণ, এই যে মিষ্টি লবণ, কি জানি কয় রে, কি লবণ জানি কয় রে,
আজকে বাজার করতে আসলাম। মিষ্টি লবণ, সিওসনিং পিঙ্ক সল্ট নাকি,
ইনসাল না কি,
অনেক জিনিস। এই যে এখানে হয়তো এগুলো প্যানকেক মিক্স, এগুলো শুধু গুলাইলেই হয়ে যাবে। আর এই যে এগুলো হচ্ছে কি জানি, এগুলো
হ্যাঁ ফুংনাম, এটা ফুংনাম। এই যে কিছুটুকু গাছ, কিছুটুকু গাছটা হওয়ার পরে উঠিয়ে হেলায় বীজ, এটা হচ্ছে গাছ নাঙল।
বীজ, বীজ এগুলো অনেক।
এখানে টুনা ফিশ আছে।
মানে ই আছে, ফ্রোজেন কাঁঠাল মাটালও পাওয়া যায়, এগুলো সব ফ্রোজেন খাওয়ার জিনিস।
যে এখানে ফ্রোজেন মোমো আছে, এই যে ফ্রোজেন মোমো দেখছো
হোটেলে হয়, এটা মান্দু পায় কোরিয়ান ভাষায়। খাইবা কিনবাটি?
না?
দুধ দুধ লাগবো,
এখানে কিন্তু দরকারি সব কিছু আছে। এই যে এখানে যত রকমের লিকুইড আছে, ওয়াশিং মেশিনের লিকুইড, ঘর মোছা লিকুইড, সব ধরনের লিকুইড আছে, অনেক প্রকার।
মজা আছে।
এখানে আছে সবকিছু জুস, এটা aloe vera juice, orange juice, এটা কি বেরি, গ্রেপ, গ্রেপ, হ্যাঁ আঙুর,
আনারস, আনারস, আনারস আছে, এটা হচ্ছে আঙ্গুরের রস, আপেল,
তারপরে হচ্ছে আপেলের জুস, এটাও অ্যালোভেরা জুস, টমেটোরও জুস আছে, সেটাও নাকি অনেক মজার। দেখা যাক এখন কোনটা নেয়।
টমেটোটা নিয়ে দিই করে নেই।
এটা হচ্ছে ম্যাঙ্গো জুস, তো শেষমেশ ঠিক হলো যে ম্যাঙ্গোটাই নেওয়া হবে। এখানে কিন্তু কেক, রুটি সবই আছে।
এটা 5000 টাকা, ঠিক আছে। দেখে নেই কি আছে না আছে, তো লোক নাই তো।
তো এটা একটা সুইস রোল, কত প্রাইস?
5.5।
5300 নাকি? অনেক রকম আইটেমের জিনিস তৈরি করে রাখছে, সুন্দর সুন্দর। এদিকে আছে অনেক রকম আইসক্রিম, আইসক্রিম আছে বাসায় অনেক আইসক্রিম নিয়ে গেছে আপনাদের ভাইয়া।
সবই তো মিষ্টি।
তো ছেলে অনেকদিন যাবত চিপস খাইতে চাইতেছে, দেখা যাক আজকে চিপস নেওয়া যায় কিনা।
এই যে ঝাল একটা আছে শিওর,
এই যে এটা, এটা মনে হয় আলুর চিপস নাকি?
পটেটো আলু চারটা নিয়ে লাগে, ঠিক আছে।
এক লগে চারটা নেওয়া লাগবে,
এই যে এখানে চিংড়ি চিপস, চিংড়ি চিপস ভালো লাগে,
ভালোই লাগবে। এটা তো মিষ্টি।
মিষ্টি, বেশিরভাগই মিষ্টি। এটা বেশি মিষ্টি, ঝাল চিপস আলাদা করে বানাই না।
মিষ্টি চিপস নিও না, মিষ্টি তো ভালো লাগে। এই যে এটা, এটা, এটা কি মিষ্টি?
পটেটো হয়, এটা মিষ্টি না, এটা মোটামুটি
তাহলে এটা না।
আলু।
এই যে এইগুলা মোটামুটি ইয়ে শিখছি, ভালো লাগে। এখানে আবার ভেজাল থাকে, ঠিক আছে, এটা লেখা থাকে
ভেজাল দেখে নিন।
যে দেদু ওই হামিও
কি বাদাম এটা? কাজু না
না, এমনি এই বাদাম মনে হয়।
চীনা বাদাম?
হ্যাঁ, চীনা বাদাম।
এমন হয়ে গেছে কেমনে?
ভালো খাইতে,
এখানে
ঠিক আছে।
এখানে
<laughs> সবকিছু চেক করে করে নেওয়া লাগে যে কোনো সমস্যা আছে কিনা।
ঠিক আছে, ঠিক আছে, ওই
কোরিয়াতে এটাই সমস্যা, হালাল হারামটা খুবই ভালো করে চেক করে দেখে খেতে হয়।
প্রিঙ্গলস হবে, প্রিঙ্গলসের দাম।
এই দেখো বাদাম আছে, এই চীনা বাদাম আছে না, এটা এটা আর কি খাইছি আমি। চীনা বাদাম ওই যে কিছুর মধ্যে দিয়া বাচ্চা আমি।
আচ্ছা থাক, বাদামের এত আইটেম নেওয়া লাগবে না। এটা একটা চিপস,
এই যে খাওয়া যাবে না, দেখো এই যে তেজগুগি, এটা হচ্ছে শুকরের মাংস।
দেখা।
এখানে ভেজাল আছে, এটা নেওয়া যাবে না,
তেজগুগি গরুর মাংস আছে, শুকরের মাংস আছে।
ক্যান্সেল। এখানে আছে অনেক ধরনের শুটকি, এগুলো হচ্ছে শুটকি। এই যে এটা তো বাংলাদেশি শুটকির মতোই লাগছে। ওরা কিন্তু অনেক ধরনের শুটকি খায়, পছন্দ করে। এটা মনে হচ্ছে কাচকি শুটকি। এখানে কিন্তু অনেক ধরনের মজা আছে আর কি, কোরিয়ান মজা। এখানে অনেক টাইপের মাংস আছে। এটা হাত দিয়ে গরু মাংস, এগুলো কিন্তু খাওয়া যাবে না, ওরা তো শুট করে, শুট করে জব করে না আর কি, তো এগুলো আমরা খাইতে পারবো না।
গরুর মাংস, গরুর মাংস।
মাংস কি সুন্দর করে স্লাইস স্লাইস করে রাখছে, ওরা স্টেক করে খায়, বিভিন্ন টাইপের সাইজ করে রাখছে। তো এখন কেনাকাটা শেষ, বিল পে করা হচ্ছে। তো এই কয়েকটা জিনিসে কিন্তু আমাদের 52,000 টাকা বিল চলে আসছে, 52,000 ওন। তো বন্ধুরা আজকের মতন বাজার করা শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। অনেক বাজার হলো, 52,000 ওন টাকার বাজার করে নিয়ে আসলাম।
হ্যাঁ,
হ্যাঁ, গাড়িটা সুন্দর।
টেস্ট করা লাগবে না।
এখনো কিছু বাজার বাকি আছে, পেঁয়াজ লাগবে, আলু লাগবে। আজকে গাড়ি নিয়ে আসি নাই, হাঁটতে হাঁটতে চলে আসছিলাম।
যে রাতের বেলা একটু হেঁটেও আসি আর হালকা টুকটাক বাজার নিয়ে আসি। তো বাজার করতে এসে কিন্তু অনেক কিছু কিনে ফেললাম।